গ্রামে প্রতিটা বাড়িতেই মা কাকিরা হাঁস মুরগি পালন করে। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এই হাঁস মুরগি কিন্তু খেতে বেশ দারুণ। আমাদের বাড়িতেও হাঁস মুরগি আছে, কিন্তু সেগুলো ছোট, এই জন্য আমরা পাশে একটি বাড়িতে হাঁস কিনতে এসেছি। বড় কোনটা? এবার ধরা যাবে, ধরো। হুম, এগুলো তোমার স্টুডেন্ট নেই সব? ওরে বাবা রে, এই তোমরা পড়ো।
দাও, এই, একটু একটু ধুয়ে দে না।
এক হাঁস, এই থাম শালার মগা।
এই বাংলা একবার বাজিয়ে দিতে তাহলে রাখো। হ্যাঁ, বাংলাটা বাজিয়ে দাও। হুম, দাও। হুম, হয়ে কতটা দেখো,
দু কেজি সাতশো,
তেও একটু কমাস।
সাড়ে ছশো।
হুম, ওখানে কমাস।
কত? তিন কেজি। আমরা পুঁইশাক বিক্রি করছি আমাদের বাড়ি।
দুই কেজি বাবা ঝামেলা। আমরা খ্যাতের সাথ দেওয়া না বিক্রি করতে যে
হুম,
পাতা পাতা হয়ে গেলে
ওখানে করে দিই।
এক কেজি
ঠিক আছে।
এদিকে দিচ্ছে তো ডাকছে শুনতে না।
আমাদের agro ফার্ম থেকে দু কেজি বিক্রি করেছি, এরপরে আরও বিক্রি হবে, আসছে। একদম খাঁটি পুঁইশাক এই যে লাগানো আছে পাশে,
কচু ক্ষেতের ফাঁকে ফাঁকে পুঁইশাকগুলো হইছে।
একদম বিষ মুক্ত পুঁইশাক।
নগদ টাকা, নগদ টাকা দিয়ে গেছে। যে আমাদের এটা হচ্ছে ওল গাছ, আর ওল তোলা হচ্ছে। ওলের যে ডান্ডি ছিল এটা অলরেডি পেকে গেছে বা শুকাই গেছে। ওলের সাইজ কই,
ছোট হইছে।
খুবই ছোট ছোট ওল। ওলের সাইজ একদম ছোট, কিন্তু ছোট, হুম এই যে ছোট ছোট হলে কি হবে, এটা কিন্তু একদম হ্যাঁ একদম হাইব্রিড না কিন্তু।
মাটি বালি সরাও তাহলে বুঝে। শিকড় আছে অনেক, শিকড়ে ভরা।
কিছু গোড়া দিচ্ছি, এটি বানতে যাস করে নিতে।
লাগাবে তুই?
হ্যাঁ রাখো তুমি ওই এর মধ্যে টানতে রাখো
দাও দাও, ওদের কিছু পুঁইশাকের গোড়া দেওয়া হচ্ছে, ওরা যেন লাগাতে পারে। এই জন্য
দিচ্ছি।
পুঁইশাকের গা।
এবার আবার একটু আস্তে আস্তে আস্তে। ও হ্যাঁ
ডালি দেওয়া হচ্ছে।
কই আমি তো একটু দাও এবার আবার একটু এবার আবার একটু আস্তে আস্তে অত ধরে করতে।
আমাদের এখানে যে পদ্ধতি করছি এটাকে আমাদের লোকালি ভাষায় বলা হয় পিলি, কারণ দুই পাশের হচ্ছে মাটি তুলে এরকম ওর কচুরমুখের গাছের গোড়ায় এটা মাটিটা দেওয়া হয়, তারপরে ওখানে জল দেওয়া হয় আর হালকা কিছু পরিমাণ প্রাকৃতিক বা অর্গানিক সার, যেগুলো আমরা যে যে পচা সবজির খোসা টোসা পড়ে আছে ওইগুলো দিয়ে যাবো গোড়ায় দিয়ে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, জল দেওয়ার দরকার নেই, একদম গাছ ডেকে উঠবে।
এই যে দুই পাশ থেকে মাটি নিয়ে ওরকম ঢিবি মতো করে দেওয়া, এটাকে বলা হয় পিলি বাঁধা। এপাশে পিলি বাঁধা এই যে শেষ, এই যে দেখেন এই ড্রেনের মতো করা। হঠাৎ বৃষ্টি নেমে গিয়েছে, আর এটা ফসলের জন্য খুবই ভালো। টিপ টিপ বৃষ্টি। হ্যাঁ, হাঁস এনে হাঁস কাটা চলছে, এর মধ্যে অনেকগুলো খেতে কাজ পাস করা শেষ। এখন হাঁস প্রায় কাটা শেষের দিকে, আর উপরের দিকে মশলা বাটা চলছে। অফ করো।
ঢাকা
গরুর খাবার কোথায় রান্না হচ্ছে? হ্যাঁ, আমার অনেক কমেন্ট করে।
এখানে সব বাটা মশলা আছে, মাংসের ভিতরে দেওয়া হবে। এখানে মাংস দেওয়ার জন্য আলু ভাজা হচ্ছে।
মুখ খুলতে পারে এ দুই অবস্থাতে মাথা একটা মুখে সমস্যা করতে।
পারুল রানী মেজর স্যারের একজন ব্যস্ততম গৃহিণী।
হুম, haser mangso কষাই করা মাংসটা না ভীষণ প্রিয়। ওহ, দারুণ। বিড়াল ছানা দারুণ হয়েছে রান্না, দুর্দান্ত।